ভাই এক লিটার দুধ কম হলে দশ হাজার টাকা কম নেবো ভাই।
ভাই একদম ভিডিও কিন্তু প্রমাণ আছে, যদি গাভীটার এক লিটার দুধ কম হয় দশ হাজার টাকা কম,
ভাই ভিডিওতে প্রমাণ থাকলো আজকে ভাই। জি ভাই দশ হাজার, দুই লিটার কম হলে বিশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা কম ভাই।
প্রতি লিটারে দশ হাজার টাকা কম। দাম দরের পরে যদি ভাই দুধ কম হয়
ভাই ভাই দাম দরে পরে দুধ কম হলে ভাই লিটার প্রতি দশ হাজার টাকা কম দিবে ভাই।
লিটার প্রতি দশ হাজার টাকা করে কম।
জি ভাই আজকে ভিডিওতে প্রমাণ থাকলো ভাই।
আচ্ছা, মানে আজকে চ্যালেঞ্জ থাকবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি
দর্শকরা তো আপনাকে চেনে প্রবাসী ভাই হিসাবে।
জি ভাই, দুবাইতে ছিলাম ভাই প্রায় সাত বছর।
প্রবাসে কোন দেশে ছিলেন আপনি? দুবাই। কত বছর ছিলেন? সাত বছর।
জি
তো প্রবাস থেকে আসার পরে গাভীর কাজে ঢুকার কারণটা কি আপনার?
ভাই, আসলে কি আগে ছোট থেকে গরু পালন করতাম ভাই, একটা নেশা ভাই গরু পালনে।
নেশা থেকে পিসায় চলে গেছেন, আবার ভাই এখন ব্যবসায় চলে গেছেন।
জি পেশায় চলে গেছি ভাই। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, মূলত
আসলে দর্শকদের ভালো জিনিস দিলে আসলে দর্শকই ফোন দেবে ভাই আমাকে একটা গাভী দেন ভালো দেখে, এই ক্ষেত্রেই ভাই।
আচ্ছা, কয়টা গাভী আছে দর্শকে দেখাবেন?
আজকে দুইটা গাভী দেখাবো বা।
দুইটা।
জি ইনশাল্লাহ, যাতে মানে ভালো।
যাতে মানে ভালো হবে। সর্বোচ্চ আজকে কত লিটার গাভী আছে আপনার?
সর্বোচ্চ তিরিশ তিরিশ প্লাস ভাই।
তিরিশ প্লাস।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
গ্যারান্টি থাকবে তো?
আর ভিডিওতে বলা আছে ভাই, যে দাম বলেছি বা দুধের কথা বলেছি, দুধ কম হলে লিটার প্রতি দশ হাজার টাকা কম
যত লিটার কম হবে অত লিটারে প্রতি দশ হাজার করে কম, মানে এক কথায় লিটার প্রতি দশ হাজার টাকা করে কম, একদম লিগেল মেপে নিতে পারবে,
কম। জি ভাই, জি ভাই, একদম লিগ্যাল মেপে নিতে পারবে ভাই। একদিন না, যদি কেউ বলে ভাই আমি দুই তিন দিন মেপে নেবো, ইনশাল্লাহ ভাই কোনো বাধা নাই।
গ্যারান্টি সহকারে নেবে।
হ্যাঁ গ্যারান্টি সহ ভাই।
আচ্ছা, আপনি তো ভাই প্রবাসীদের যে কষ্ট ভাই, কষ্ট টাকাতে গরু কেনে ভাই, আর এখন তো ভাই মুখে মুখে দুধ হয়ে গেছে ভাই খামারিদের ভাই।
জি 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 আসলে ভাই মুখে আসলে ভাই মুখে মুখেই দুধ, কিন্তু গাভী গরু ভাই কিনতে গেলে সরজমিনে আসা লাগবে। আমার মিষ্টি কথায় আপনি নেবেন কেন?
আচ্ছা, যেই আসুক যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে গরুগুলো নেবে।
জি জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ ব্যবস্থা আছে ভাই।
খামারে থাকার সম্পূর্ণ ব্যবস্থা আছে, ব্যবস্থা সহকারে আপনার কাছে নিতে পারবে।
জি ভাই চলেন দেখাই।
তাহলে বেশি কথা ভাই বারবার গরুগুলো দেখাই। মিনারুল ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, ডাবল বডির একটা গাভী যাকে বলে ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আর আপনি তো প্রবাসী ভাই, সেক্ষেত্রে ভালো জাত মানে গাভী তো নিয়ে আসেন।
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত বয়সটা কেমন ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত। সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ সাথে ষাঁড় বাচ্চা ভাই।
চার বাচ্চা, মাশাআল্লাহ।
জি দেখেন বাচ্চাটা দেখেন।
বাচ্চারা তো মায়ের চেয়ে মনে হয় ভালো পার্সেন্ট আছে
হ্যাঁ ভাই বাচ্চাটা মায়ের চেয়ে ভালো পাচ্ছে না যে।
মাশাআল্লাহ। দাঁতে ওটার চারটা।
চারটা ভাই।
উলান পালান তো ভালোই না আপনার গাভীটার ভাই।
হ্যাঁ ভাই কথা
মিনারুল ভাই এক নম্বরে গাভীটা উলান পালান তো আজকে অনেক উলান পালান আসছে ভাই গাভীটার।
জি ভাই অনেক কাকে বলে দেখেন, বিগ সাইজ একদম ভাই শান্তশিষ্ট ভাই।
এমনি উলান পালান হাত দিতে পারবেন?
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন অনেক জায়গায় দেখেন যে ভাই মা বোন সবাই দহন করতে পারবে ভাই। আর চারটা বাদ দেখেন ভাই,
মাশাআল্লাহ, এক কথায় এক উলান পালান ভাই। উলান পালান তো ভালোই আছে, দুধ কেমন পাওয়া যাবে ভাই?
ভাই এটা তিরিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
দুধের রকগুলো,
দে দে দুধের ভ্যান পাইপ গুলা দেখান ভাই দর্শকদের।
দুধের ভ্যান পাইপ যাকে বলে, কি লাভই নাকি ভাই?
জাত জি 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 জাতমান দেখি যেন দর্শক গরু।
না
না ভাই লাভই না ভাই, এক বিন্দু লাভই নাই ভাই, পানি পানি
কম্বলটাও তো নাই নাকি ভাই? লাভি কম্বল কিছুই নাই এটা।
না ভাই।
চামড়াটা আনতে দেখি, চামড়াটা
এ দেখেন ভাই একদম পাতলা ভাই।
একদম পাতলা, সাথে সুন্দর বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, এ ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা। জি
বাচ্চারা তো মায়ের চেয়ে ভালো পাচ্ছে,
জি ভাই, বাচ্চা বেশি ভালো পাচ্ছেন দেখেন।
যেই নিবে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আর বড় গরু কিনতে গেলে ভাই সরজনে আসতে হবে ভাই।
আচ্ছা, আজকে মোটামুটি এক দুই পিস গরু দর্শককে দেখাবেন।
জি ভাই দেখেন একদম ভাই শান্তশিষ্ট ভাই, দেখেন এই দেখেন দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন দিয়ে হাত দিবেন, কিছু বলবে? কিচ্ছু বলবে না। জায়গা কি এখনো আছে এটার?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ আছে ভাই, দেখেন এই দেখেন দেখেন ভাই
জায়গা আছে ভাই? এখন প্রচুর জায়গা আছে ভাই। এই পাশ থেকে দর্শকদের দেখাই দিই, দর্শকরা দেখতে পাচ্ছেন দুই পার্ট থেকে আপনার শরীরে কোনো স্পট বলতে কোনো কিছু থাকবে না।
প্রচুর জায়গা। জি না ভাই কোনো কিছু থাকবে না। বিশেষ করে দেখেন ভাই মাজাটা দেখেন কত ভারী মাজা ভাই।
মাজাটা ভারী আছে, যেই নিক মিনারুল ভাই আপনার যোগাযোগ করে নিতে পারবে,
জি জি ভাই, যে নিক ভাই স্ক্রিনে নাম্বার থাকে ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে ভাই।
উপর নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
দুধের গ্যারান্টি মিনারুল ভাই জানিয়ে দিবেন কত লিটার গ্যারান্টি?
তিরিশ লিটার গ্যারান্টি ভাই।
তিরিশ লিটার, তিরিশ লিটার
জি হ্যাঁ সকাল বিকাল ভাই, এক টানে না। জি ভাই তিরিশ লিটার যে গ্যারান্টি দুধের দুধের গ্যারান্টি দিলাম ভাই, দেখেন দুধ কোথা থেকে আসবে দর্শকদের দেখেন ভাই, দেখেন আসবে কিনা দেখেন, একদম তিরিশ লিটার ভাই।
সকাল বিকাল একদম একদম গ্যারান্টি থাকবে তিরিশ লিটার দুধ, একদম গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে।
জি ভাই।
মিনারুল ভাই কোন দর্শক ভাই নিলে এগুলোর দাম কেমন রাখবেন ভাই?
ভাই এটা দাম রাখছি ভাই তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ, তিন লক্ষ তিরিশ হাজারে তিরিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে দিবেন তো ভাই?
জি ভাই, জি ভাই একদম গ্যারান্টি ভাই।
এখন তো অল্প দামে গরু পাওয়া যায় ভাই, পঁচিশ লিটার কেমন ভাবে দেয় ওরা ভাই?
ভাই আসলে কি গাভী গরু কিনতে গেলে ভাই দেয় ভাই ঠিক আছে, আপনি যে বললেন যে ভাই পঁচিশ লিটার পাওয়া যায় ভাই, কিন্তু বাসায় আসলে বাসায় যাই হয় না ভাই।
বাসায় যা হয় না
হ্যাঁ একটা জাত মানে বকনা কিনতে গেলে কত টাকা দাম ভাই দর্শকদের বলেন।
অবশ্যই, সেজন্য দর্শকের যেই নিক তিরিশ লিটার দুধ একদম বুঝ করে দিবেন তো ভাই, মুখ গল্প করা যাবে না, যেটা পাবেন দর্শকের যেটা বুঝ করে দিতে পারবেন সেটাই।
জি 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 দেখেন অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই। দেখেন আমি যে তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিলাম ভাই, দর্শকদের দেখান ভাই, উলানটা দেখান ভাই বিশেষ করে, আর দুধের ভ্যান পাইপ গুলা দেখান ভাই, দুই পাশে যে দুধের ভ্যান পাইপ ভাই।
মাশাআল্লাহ, উলান পালান দেখবে, সব দিক দেখে মিনারুল ভাই সংগ্রহ করতে পারবে।
জি ভাই, হ্যাঁ ভাই যে কোনো মা বোন দহন করতে পারবে সবাই।
এমনি মা বোনেরা সবাই দহন করতে পারবে, মা বোনেরা সবাই দহন করতে পারবে ভাই।
দেখেন একদম পিসাবের ধার থেকে ভাই।
বাটগুলো একটু টানে দেখান যাবে কি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই,
দেখাই দেন তো দেখি। যত ভাই এক দুই পিস গরু তো জাতমান ভালো হবে, টানে দেখা দিচ্ছে।
অবশ্যই ভাই।
দর্শক দেখেন, আপনাদের বাচ্চা লাগাই দেখাই দিচ্ছিলাম, চারটা বাটি সুন্দরভাবে টান দিয়ে ধার বাটগুলো দেখাই দিলাম দর্শক। দেখতেই পাচ্ছিলেন আপনাদের খুব সুন্দরভাবে দেখাই।
এ দেখেন একটা,
এই এক নাম্বার বাট, হ্যাঁ পরবর্তী দুই নাম্বারটা দিবেন, দুই নাম্বার,
এই দুই নাম্বার ভাই,
তিন নাম্বারটা দিবেন, হ্যাঁ তিন নম্বর,
এই যে তিন নাম্বার ভাই,
চার নাম্বারটা দিবেন ভাই,
দেখেন ভাই।
মাশাআল্লাহ, চারটা বাটি কিলো সকাল বিকাল মিলে তিরিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে
জি ভাই, জি ভাই, সকাল বিকাল তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
একদম বুঝ করে দিবেন তো ভাই, যেই যেখান থেকে আসুক বুঝ করে দিতে পারবেন।
অবশ্যই ভাই। জি ভাই।
চার সাইডে আপনি ঘুরে ঘুরে দেখেন।
আর মাজাটা দেখেন কত ভারী মাজা ভাই,
দাম চাচ্ছিলেন তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা ভাই। আসলে বড় গাড়ি ভাই, মোবাইল ভাই বোঝা যাবে না ভাই, ক্যামেরাতে সরাজমিনে আসতে হবে ভাই।
যেসব গাভী নিতে হলে সরাসরি খামারে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে ভাই গরুটাতে?
হ্যাঁ ভাই, হালকা সীমিত দাম দর করতে পারবে ভাই
আপনার প্রত্যেকটা গাভীতে হালকা পাতলা দাম দরের সুযোগ সুবিধা থাকে, যেই আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই। জি ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন না,
ভাই দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ একটা কথাই বলবো, যে যেখান থেকে গাভী নিক ভাই সরজমিনে আসতে হবে ভাই, দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই।
সরজমিনে এসে দেখে শুনে মোটামুটি।
আমার মিষ্টি কথাই নেবেন কেন আপনি
এখন তো ভাই পাবনা জেলায় মুখে মুখে দুধ হয়ে গেছে ভাই।
ভাই? আসলে এটা ভুল কথা, মুখে মুখে দুধ না ভাই, দুধ হয় গরুর বাটে ভাই।
ভাই অনেকেই তো বলে দুধ নাই, বলে পঁচিশ তিরিশ।
জি আসলে আর গাভী গরুর দুধ মুখে ভাই, গাভী গরুর মুখে দুধ ভাই। আমি যে নিয়ে যাচ্ছি ভাই তিরিশ লিটার গ্যারান্টি, আমি যদি উনি যদি নিয়ে যায়, যদি খাবার যদি না দেয় ভাই, আসবে না তো দুধ।
ঠিক মতো পরিচর্যা করতে হবে,
জি ভাই, খাবার দিতে হবে ঠিক মতো ভাই।
যেই আসবে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
মিনারুল ভাই তাহলে এই গাভিটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন দেখ।
মিনারুল ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম ভাই সাদা কালো রঙের মাশাআল্লাহ ডাবল বডি একটা গাভী ভাই। এটা তো উলান পালান ভালোই আগেরটার মতোই ভাই। এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, আর আপনি কিন্তু প্রত্যেকবারই বলতেছি প্রবাসী ভাই, সেক্ষেত্রে ভাই আপনি কিন্তু প্রবাসীদের কখনোই ভালো কিছু দেওয়ার চেষ্টা, যারা প্রবাসী ভাইরা ফোন দিবে, যারা আপনার আপনার কাছে যারা ফোন দিবে।
অবশ্যই ভাই, আমি সবসময় ভালো কালেকশন করার চেষ্টাই করি ভাই।
আচ্ছা, ভালো কালেকশন চেষ্টা করেন, ঠিক আছে।
জি
দর্শক ভাইদের এবং প্রবাসী ভাইদের সবাইকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন আপনি।
জি জি ভাই, অবশ্যই ভাই, সবাইকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে ষাঁড় বাচ্চা ভাই, বয়স আজকে এগারো দিন ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন? এগারো দিন।
জি
দুধ কেমন পাচ্ছেন এগারো দিনে?
এগারো দিনে দুধ পাচ্ছি ভাই আপনার সাতাশ আঠাশ দুধ পাচ্ছি।
সাতাশ থেকে আঠাশ লিটার, একদম গ্যারান্টি থাকবে ভাই,
আঠাশ। জি জি হ্যাঁ, একদম গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি থাকবে ভাই, আঠাশ লিটারের গ্যারান্টি থাকবে একদম।
একদম আঠাশ।
জি ভাই, বাচ্চার বয়স পনেরো দিন হলে ভাই।
পনেরো দিন হলো একদম আঠাশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে দর্শক ভাই বোনেরা।
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় সাথে ভাই ষাঁড়, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আঠাশ লিটার দুধ বুঝ করে দিতে পারবেন তো?
জি অবশ্যই ভাই, আঠাশ লিটার দুধ বুঝ করে দেবো।
আচ্ছা, এক নাম্বারটা আঠাশ লিটার, কি কয়, এক নাম্বারটা তিরিশ লিটার আর দ্বিতীয় নাম্বারটা আঠাশ লিটার।
আঠাশ আঠাশ
দুইটা গাভী আবার এসে কত লিটার দুধ আসবে ভাই?
ভাই, দুটা গাভীর এভারেজে ভাই আটশো আটান্ন লিটার ভাই।
আটান্ন মাটান্ন সব বাদ পঞ্চান্ন লিটার বুঝ করে দিতে হবে ভাই।
ভাই পঞ্চান্ন লিটার বুঝ করে দেবো। তারপরেও আপনার ভিডিওতে বলেছি ভাই, যদি আপনার প্রথমটা আঠাশ তিরিশ লিটার গ্যারান্টি দিয়েছি, লিটার প্রতি যদি কম হয় দশ হাজার টাকা কম।
দশ হাজার কম, সেটা সেটা কিন্তু ভিডিওতে বলে দিয়েছেন ভাই।
জি ভাই, বলে দিচ্ছি ভাই। আবার যে আমি যে বলবো, আপনি যে বললেন যে পঞ্চান্ন লিটার, তাহলে ভাই হবে না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা লিগেল সেটাই বলে দিয়েছেন।
জি, যেটা লিগেল ওইটাই বলবো ভাই।
আটান্ন লিটার দুধ দর্শকরা যে যেখান থেকে আসুক দুইটা গাভীতে বুঝ করে নেবে।
জি ভাই,
আর আগের একটা গাভীতে চ্যালেঞ্জ করেছেন যে কি ভাই, এক লিটার দুধ কম হলে দুধ দশ হাজার টাকা কম, মানে প্রতি লিটার প্রতি দশ হাজার টাকা কম নিতে হবে।
জি ভাই, হ্যাঁ প্রতি লিটার প্রতি দশ হাজার টাকা কম ভাই।
আচ্ছা, এই গাভীটা আঠাশ লিটার দুধ, এটা কি কম টম দিবেন ভাই?
না এটা ভাই কম বলতে কি ভাই, কি আর বলবো, এখন দর্শক ভাই যদি ভাই দর দাম করে নিতে পারে ভাই, হালকা সীমিতর মধ্যে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছি ভাই তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ।
জি জি ভাই, হালকা সীমিত দাম দর করা যাবে।
দাম দর করা যাবে গরুটাতে ভাই? আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা গাভীতেই হালকা সীমিত দাম দর করতে পারবে।
জি ভাই
আচ্ছা, যেই যেখান থেকে আসে, অনেকে বলে ভাই এক দাম কিনা দাম এসব কোনো না ভাই, আপনি কিনে নিয়ে আসছেন তো লাভ হলে বিক্রি করে দিবেন।
অবশ্যই ভাই। আর দর্শকদের দেখান ভাই, প্রথম বিয়ানের গাভী কল ভাই, এটা দ্বিতীয় দাঁত।
দ্বিতীয় দাঁত, জি।
জি, দুই দাঁতের গাভী ভাই এটা।
আচ্ছা, তো দুইটা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে ভাই?
সুযোগ সুবিধা ভাই দুইটা যদি কেউ নেয় ভাই ফিফটি পার্সেন্ট গাড়ি ভাড়া দেবো।
ফিফটি পার্সেন্ট, বিশ হাজার টাকা গাড়ি ভাড়া হলে দশ হাজার টাকা আপনার গাড়ি ভাড়া থাকবে।
জি, দশ হাজার টাকা দেবো ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
ঢুলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি ভাই,
আপনি একটা গাভী এবং গাভী ব্যবসায়িক। আচ্ছা, দীর্ঘদিন যাবত প্রবাসে আসার পরে গাভীতে চলে আসছেন আবারও।
জি ভাই, জি ভাই,
তাহলে আজকে এই পর্যন্তই থাকবে ভাই।
জি আজ এ পর্যন্ত ভাই।
অসংখ্য ধন্যবাদ মিনারুল ভাই, দর্শক ভাইদের সময় দিলেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।